জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। আমি রয়েছি digha স্টেশন। এখন ঘড়ির সময় রাত 11টা 30 মিনিট।
7টা 25-এ টাইম ছিল কান্ডারি এক্সপ্রেস এই digha থেকে হাওড়ায় পৌঁছানোর, কিন্তু আজকে যেহেতু শিডিউলটা চেঞ্জ করেছে, 10:30টায় টাইম করেছিল, কিন্তু এখন ঘড়ির সময় বলছে 11টা 35 মিনিট। এখন এসে স্টেশনে ঢুকলো কান্ডারি এক্সপ্রেস, তাম্রলিপ্ত এবং কান্ডারি এক্সপ্রেস দেখতে পাচ্ছ। এখন এখানে ইঞ্জিনটা চেঞ্জ করে তারপর আবার প্রায় ছাড়তে ছাড়তে 20 মিনিট মতো সময় লেগে যাবে।
এই ট্রেনটি digha স্টেশন থেকে হাওড়া স্টেশন মাত্র দিনে দুইবার পৌঁছায়। সকালের টাইম থাকে 10টা 35 মিনিট। train number 12858 Tamralipta express, যার হাওড়ায় পৌঁছানোর টাইম দুপুর 1টা 55 মিনিটে। আর ঠিক সন্ধেবেলায় 22898 train নাম্বার এবং টাইম রয়েছে সন্ধে 7টা 20 মিনিট এবং পৌঁছায় রাত 10টা 40 মিনিটে। তবে আজকের দিনটা আমার জন্য খুবই খারাপ। শিডিউল টাইম চেঞ্জ হওয়ার কারণে সন্ধে 7টা 20 টাইমের জায়গায় রাত 11টা 35 মিনিটে ট্রেনটি এসে স্টেশনে পৌঁছালো। এখন দেখা যাক ট্রেনটি কখন রওনা দেয় digha স্টেশন থেকে হাওড়া স্টেশন যাওয়ার জন্য। আমাদের কোচ নাম্বার D5। এবার তোমাদেরকে একটু জানিয়ে রাখি এই ট্রেনটার কোচ সম্পর্কে। এই ট্রেনটায় মোট 18টি কোচ রয়েছে, তার মধ্যে 4খানা কোচ রয়েছে জেনারেল। ট্রেনটিতে রয়েছে ডি কোচ মোট 9টি। আমাদের কোচ নাম্বার D5। আমার train ভাড়া পড়েছে কিন্তু মাত্র 135 টাকা। এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওয়াশরুমটা। দেখো, ওয়াশরুমটা কিন্তু সম্ভবত মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা ভালো বলা চলে না, খুব একটা খারাপ বলাও চলে না। এবং এই ট্রেনটি মোট 6টি স্টেশন কভার করে তারপর গিয়ে কিন্তু হাওড়া স্টেশন পৌঁছায়। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করে রাখি, এটা 3x3 seat রয়েছে আর এই ট্রেনটা কিন্তু এসি বগি নেই।
আজকে আমি digha থেকে কান্ডারি এক্সপ্রেসে 135 টাকা D5-এ আমরা জার্নি করছি হাওড়ার উদ্দেশ্যে।
এবং এই ট্রেনটিতে প্রথম দিকে রয়েছে দুটি চেয়ার কারের কোচ এবং রয়েছে প্যান্ট্রি কারের ব্যবস্থা।
12টা 13 মিনিটে কিন্তু digha স্টেশন থেকে আমাদের কান্ডারি এক্সপ্রেস ট্রেনটি রওনা দিল হাওড়ার উদ্দেশ্যে। অন্যান্য দিন 7টা 25-এ হচ্ছে টাইম থাকে digha থেকে হাওড়া যাওয়ার, কিন্তু আজকে 10:30টায় টাইম পড়েছিল, তারপরেও কিন্তু 1 ঘন্টা 5 মিনিট ট্রেনটা লেট হয়েছে। এখন আমরা রওনা দিলাম digha থেকে হাওড়ার উদ্দেশ্যে 22898 এই কান্ডারি এক্সপ্রেসে করে। চলো দেখতে থাকো। train পরিষ্কার করার কিন্তু দেখো দাদা ভাইরা চলে এসেছে। দাদা দাদা train কিন্তু পরিষ্কার হচ্ছে। 22898 Kandari express Digha to Howrah যাওয়ার যে ট্রেনটি, এই ট্রেনটি কিন্তু মাত্র 6টি স্টেশন কভার করবে এবং 6টি স্টেশন দাঁড়ানোর পর হাওড়াতে পৌঁছাবে 185 কিলোমিটার পথ অতিক্রম করে। ট্রেনটি কিন্তু লেট করে ছেড়েছে digha স্টেশন থেকে। এখন দেখার বিষয় হাওড়াতে কখন পৌঁছায়। আর স্টেশনটা কিন্তু একদমই নির্ঝুম, যেহেতু রাত্রেবেলায় ট্রেনটি ছুটে চলেছে। আর ট্রেনটি রামনগর স্টেশনে পৌঁছে গেল। এখন ঘড়ির সময় বলছে 12টা 26 মিনিট। প্রথম স্টপেজ দিল digha থেকে ছাড়ার পর রামনগর স্টেশন। তোমরা চাইলে এই রামনগর স্টেশন থেকে মন্দারমণি, তাজপুর ঘুরে আসতে পারো। এক্সপ্রেস train দাঁড়ায় এবং লোকাল ট্রেনও দাঁড়ায়। মন্দারমণি এবং তাজপুর ঘোরার জন্য এই স্টেশনটা কিন্তু খুবই ভালো একটি স্টেশন। আমরা প্রথম স্টেশন অতিক্রম করলাম রামনগর স্টেশন। দু চোখে ঘুমে জড়িয়ে আসছে, কিন্তু তবুও তোমাদের সাথে আমি ভাগ করে নিতে চাইছি এই কান্ডারি এক্সপ্রেসের একটি সুন্দর train journey অভিজ্ঞতা। আমরা 185 কিলোমিটার পথ অতিক্রম করবো, দেখা যাক যথারীতি সময় হাওড়াতে পৌঁছাতে পারি কিনা।
রামনগর স্টেশন ছাড়বার পর 32 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা কিন্তু পরের স্টপেজ এসে পৌঁছাবো কাঁথিতে। এই ভয়ানক জার্নি আমার সারা জীবন অভিজ্ঞতা হয়ে থাকবে।
মাত্র 32 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা রাত্রি 12টা 46 মিনিটে পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় স্টেশন কাঁথি। আর মাত্র 4টি স্টেশন রয়েছে, তারপরেই হাওড়া স্টেশন। 2 মিনিট মাত্র হল্ট করে কাঁথি স্টেশন থেকে আবারও রওনা দিল কান্ডারি এক্সপ্রেস হাওড়ার উদ্দেশ্যে। এই হচ্ছে কাঁথি স্টেশন। রাত 12টা 49 মিনিট। আমরা ছুটে চলব 185 কিলোমিটার হাওড়ার দিকে। আমাদের তৃতীয় স্টেশন হচ্ছে তমলুক। এই স্টেশনটির নাম হচ্ছে দেশপ্রাণ, দেশপ্রাণ স্টেশন। রাত 1টা 17 মিনিট। আমরা আর কিছুক্ষণ পর তমলুক স্টেশন পৌঁছে যাব 93 কিলোমিটার পথ অতিক্রম করে।
22898 digha to kandari express howrah আমাদের তৃতীয় গন্তব্য তমলুক স্টেশনে এসে পৌঁছালো রাত 1টা 50 মিনিটে, 93 কিলোমিটার পথ অতিক্রম করে। এবং এই স্টেশনটা হচ্ছে আমাদের তৃতীয় স্টেশন। এরপর আরও তিনটে স্টেশন রয়েছে, মেচেদা, উলুবেড়িয়া, সাঁতরাগাছি, তারপর হচ্ছে howrah. 185 কিলোমিটার মোট পথ অতিক্রম করে howrah য় পৌঁছাবে ভোর 3টে 41 মিনিটে। ট্রেনটি মাত্র 2 মিনিট হল্ট করেই তমলুক স্টেশন থেকে আবারও রওনা দিল howrah র উদ্দেশ্যে। আর এখন ঘড়ির টাইম হচ্ছে রাত 1টা 52 মিনিট। স্টেশনটি কিন্তু একেবারে নির্জন। আর মাত্র হাতে গোনা তিনটে স্টেশন রয়েছে, মেচেদা স্টেশন, উলুবেড়িয়া স্টেশন এবং তারপর হচ্ছে সাঁতরাগাছি। এবং ভোর 3টে 51 মিনিটে পৌঁছাবে howrah স্টেশনে, 185 কিলোমিটার পথ অতিক্রম করে। আর তমলুক স্টেশন থেকে পরের স্টেশন হচ্ছে মেচেদা, 126 কিলোমিটার পথ এবং পৌঁছাবে রাত 2টো 25 মিনিটে।
এখন ঘড়ির সময় রাত 2টো 25 মিনিট। আমরা পৌঁছে গেলাম মেচেদা স্টেশন। সত্যি এটা বলতে আমি গর্ববোধ করছি না যে আজকের এই জার্নিটা আমার সত্যিই ভয়াবহ একটা জার্নি অভিজ্ঞতা হয়ে থাকবে সারাটা জীবন। তোমরা বুঝতেই পারছো, সন্ধ্যে 7টা 20 মিনিটের train শিডিউল টাইম চেঞ্জ করে 10টা 40 মিনিট টাইম করেছিল, সে জায়গায় 11টা 20 মিনিটে ট্রেনটা এসে পৌঁছেছে digha স্টেশন, আর ছেড়েছে 12টার সময়। তাহলে ভাবতেই পারছো, আমরা মেচেদা স্টেশন পৌঁছালাম রাত 2টো 25 মিনিটে। মেচেদা স্টেশন কভার করে এখন আমরা পরের স্টপেজে পৌঁছাবো উলুবেড়িয়া। এরপর কিন্তু রয়েছে সাঁতরাগাছি জংশন, তারপর রয়েছে howrah জংশন স্টেশন। ভোরবেলায় আমরা পৌঁছাবো howrah তে, যেখানে 7টা 20 মিনিটে যদি ট্রেনটা আমাদের digha স্টেশন থেকে সঠিক সময় ছাড়তো, রাত 10টা 40 মিনিটে আমরা কিন্তু বাড়িতে পৌঁছে যেতে পারতাম। তবে আজকের এই জার্নি সারাটা জীবন আমার মনে থাকবে। আশা করছি তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করে নিতে পারছি।
এখন ঘড়ির সময় 3টে 37 মিনিট। আমরা এসে পৌঁছালাম 177 কিলোমিটার পথ অতিক্রম করে সাঁতরাগাছি জংশন।
আমরা পৌঁছে গেলাম সাঁতরাগাছি জংশন স্টেশন। মাঝখানে উলুবেড়িয়া স্টেশনটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ চোখে অসহ্য ঘুম চলে আসছে। চলো এবার তোমাদের সাথে মিট করে নেব একদম হাওড়া স্টেশনে গিয়ে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার সাথে এরকম একটা ভয়াবহ train journey. আর সকলকে জানাই ভোরবেলায় সুপ্রভাত।
177 কিলোমিটার পথ অতিক্রম করে ভোর 3টে 37 মিনিটে আমাদের এই কান্ডারি এক্সপ্রেস ট্রেনটি এসে দাঁড়ালো সাঁতরাগাছি জংশন স্টেশনে। 185 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের digha to howrah kandari express ট্রেনটি হাওড়া জংশনে পৌঁছাবে ভোর 4টে 5 মিনিটে। প্রায় নির্ধারিত সময় থেকে 15 মিনিট ট্রেনটি লেটে চলছে। চলো, ঘড়ির সময় এখন 3টে 55 মিনিট, আর আমাদের ট্রেনটি 4টে 5 দেখাচ্ছে সময় হাওড়া জংশন পৌঁছানোর। 185 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা কিন্তু ভোর 4টে 5-এ হাওড়া জংশন পৌঁছাবো। টিকিয়াপাড়া কিছুক্ষণ আগে আমরা দেখলে তোমরা রওনা দিলাম, টিকিয়াপাড়া ছেড়ে গেলাম।
এখন ঘড়ির সময় হচ্ছে ভোর 4টে। 185 কিলোমিটার পথ অতিক্রম করে কান্ডারি এক্সপ্রেস train আমাদের পৌঁছে গেল howrah জংশন স্টেশন।
আগে যাবেন আপনি?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পাশে থেকো, সাথে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন আর একটি গল্পে আর একটি ডেস্টিনেশনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Tata, bye bye.